আপনাকে দেখে কিন্তু একদমই বোঝা যায় না আপনি টিচার অর লেকচারার।
এখন পর্যন্ত সিনিয়র লেকচারার, একটু চেষ্টা করলে বোধহয় আগামী কয়েক বছরের মধ্যে প্রফেসর হয়ে যাব।
বাহ, তার মানে কি আমি ফিউচার প্রফেসরের সাথে কথা বলছি?
আচ্ছা, প্রফেসর মানে কি মোটা ফ্রেমের কালো চশমা পরা বয়স্ক লোক?
না, ঠিক তা না।
তাহলে কি?
I mean, you are too young to be a professor, you know.
হয় না দোস্ত, actually you are too handsome to be a professor. আচ্ছা, আপনি কি single? I mean bachelor?
I guess I am too young to be married also.
তাহলে তো নিশ্চয়ই দুই তিনটা প্রেম করেন।
No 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 way. সারাক্ষণ স্টুডেন্টের মধ্যে থাকতে হয়, প্রচন্ড ব্যস্ত থাকি।
এখন তো ব্যাপারটা তাই ঘটে, এখন তো টিচাররা স্টুডেন্টদের সাথে প্রেম করে।
তাই আমার তো মনে হয় টিচার আর স্টুডেন্টের রিলেশনটা টিচার আর স্টুডেন্টের মধ্যে থাকা উচিত।
তবে আমরা কিন্তু আপনার স্টুডেন্ট না।
Of course not.
ঠিক আছে, রাত হয়েছে, আজকে তাহলে আসি।
আবার দেখা হবে।
If you don't mind, আপনার নাম্বারটা পেতে পারি?
Sure, time. Thank you.
Hello,
তো প্রফেসর সাহেব কেমন আছেন?
এই তো যেমন থাকি। ডিস্টার্ব করলাম নাকি?
না না, একদমই না, আমি তো সজাগই ছিলাম।
অনেক রাত অব্দি জাগার অভ্যাস আছে নিশ্চয়ই?
হ্যাঁ, মানে একটু তো অভ্যাস আছে, তবে আবার বেশি রাত আমি জাগতে পারি না, কারণ আমার সকাল নয়টায় ক্লাস থাকে। তো প্ল্যান কি?
না না আর কি, ওই পুরোনো ফ্রেন্ডদের সাথে একটু হ্যাং আউট করবো আর কি।
হুম, তো হ্যাং আউট কি শুধু পুরান ফ্রেন্ডসদের সাথেই হবে? নতুন ফ্রেন্ডদের সাথে কি দেখা হবে না? মানে যদি আপনার সময় হয়।
হুম, যাওয়া তো যায়, কিন্তু কোথায় দেখা করা যায় বলুন তো?